অনেক দিন পরে কিন্তু আজকে আমি চলে এসেছি আমার অত্যন্ত পছন্দের একটি কাজে। মানে রনি মানেই তোমরা জানো যে নিত্য নতুন সেলিব্রিটির সঙ্গে দারুণ দারুণ শুটিং হয়। তো আজকে সেরকমই একটা ফটোশুটে আমি চলে এসেছি। রনি তো রয়েছেই এবং রনির হাত ধরে যাকে আমরা আজকে পেয়েছি প্রণয় দাকে। কেমন আছো আগে বলো দাদা?
খুব ভালো আছি। অনেকদিন পর একটা মেকওভার করলাম আজকে। আর প্রথমবার এখানে শ্যুট করতে এসেছি রনির সাথে। And Roni is a very sweet guy.
hmm, হুম,
আমার এর আগে ওর সাথে পরিচয় ছিল না, রিসেন্টলি পরিচয় হয়েছে।
হ্যাঁ।
তো আমার কাছে খুব ম্যাটার করে যে আমার সাথে যার সাথে আমি কাজ করছি সে কতটা ভালো, কতটা হসপিটালিটি। সেদিক থেকে ওকে 100-তে 100 দিলাম। পরীক্ষায় full
ও, thank you so much.
প্রশ্ন করার আগেই উত্তর, মানে
মার্কসে একদম।
প্রশ্ন করার
না না একদম,
আজকে বিরাট ব্যাপার।
আগে উত্তর। আমরা রিভিউয়ে রিভিউ একেবারে ছড়াছড়ি খাচ্ছি রিভিউয়ে চারিদিকে।
না না একদম ওর সাথে কাজ করে খুব ভালো লাগছে। ইভেন আজকে সকাল থেকে আমি ব্রেকফাস্টও করার টাইম পাইনি। এখানে এসে যখন ফার্স্ট লুকটা করছি তখন ও নিজে জিজ্ঞেস করে আমার জন্য।
না না না, এটা তো আমার কর্তব্য, এটা না বললেও চলে, কোনো অসুবিধেই নেই। তো এটা তো তোমার, বিশেষ করে ও ভীষণ ভালো, মানে ওর ক্যারেক্টারগুলো আমি খুব পজিটিভ পজিটিভ ক্যারেক্টারই দেখেছি এবং সে সত্যিই ও ভীষণ পজিটিভ এবং খুব ভালো শান্তশিষ্ট। আমরা সকাল থেকে দুটো লুক এর আগেও করেছি এবং এটা লাস্ট আমাদের লুক, তো পুরোটাই তোমরা দেখতে পাবে। সবার প্রোফাইলেই চোখ রাখতে হবে। আমি সবার নামটাও একবার বলে দিই। আজকে এই মেকআপটা রেডি করে দিয়েছে সুজাতা দি এবং আমাদের এর আগের কস্টিউমটা দিয়েছিল মিরাল, তার আগেও একটা আমরা কস্টিউম ইউজ করেছিলাম, সেটা হচ্ছে দেবজিৎ দা দেবশিলার।
Please please.
এবং হচ্ছে যে সুন্দর সুন্দর ফটোগ্রাফিগুলো করেছে মোশাররফ এবং সৌভিক মিলে, দুজন মিলে আমাদের করা হয়েছে। এবং আজকের সুন্দর জায়গাটাতে আছি, বাঘাযতীন লাস্ট ফ্যাশন স্টুডিও। তো তোমরা সবটাই দেখতে পাবে, সবার প্রোফাইলে চোখ রাখতে হবে এবং অবশ্যই তো চোখ রাখতে হবে তিনশেল টক্স। এবং তোমাকে আরেকবার জিজ্ঞেস করবো যে ফার্স্ট টাইমের অভিজ্ঞতাটা তোমার কাছে, মানে আমার কাছে কাজ করার অভিজ্ঞতাটা তোমার ভালো তো?
হুম। লাইক অ্যাজ I said, আমি প্রথমবার কাজ করছি তোমার সাথে। অ্যান্ড সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে শুধুমাত্র ও সুইট নয়, পুরো ইউনিটটা খুব ভালো, প্রত্যেকে খুব ফ্রেন্ডলি। আর যেটা ভেতর থেকে একটা পজিটিভিটি ফিল করা যায়, ভাইব যেটাকে বলে, তো সেটা সেই রকম একটা অ্যাম্বিয়েন্সে কাজ করতে খুব ভালো লাগে, প্রত্যেক আর্টিস্টেরই ভালো লাগে। তো খুব ভালো লাগছে, একটা নতুন লুক, এক্সপেরিমেন্টাল লুক একটা করছি। আর তিনটে লুক হয়েছে, একটা লুক অলরেডি রিভিল হয়ে গেল, তো আপনারা এখন কিছু দেখেননি, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন না আমাকে।
তিনটে লুক হয়েছে মোট। প্রথম মানে কি কি লুক ছিল একটু? হ্যাঁ, আর দুটো, আর দুটো।
আর দুটো লুক ক্রমশ প্রকাশ্য, কামিং সুন আসবে।
ক্রমশ প্রকাশ্য, কামিং সুন, একদম।
বাট হ্যাঁ, এরকম ধরনের photoshoot করা ইউজুয়ালি খুব একটা সুযোগ হয়ে ওঠে না, কারণ যখন আমাদের প্রজেক্ট চলে, এমন একটা হেকটিক শিডিউল চলে, তো সেখানে আমি যদি কেউ যোগাযোগও করে ফটোশ্যুটের জন্য, আমি বলি দেখো না তো নিজেকে ঠিকমতো মেনটেন করতে পারছি না, খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে, তো একটু শেষ হোক, একটুখানি ঠিকঠাক শেপে আসি, তারপর না হয় একটু শ্যুটটা করা যাবে। তো রিসেন্টলি যেহেতু jar jetha ghor আমার শেষ হলো শুটিং, তো এখনও টেলিকাস্ট তার চলছে, তো সেই সময় একটা নতুন লুকে একটা নতুনভাবে photoshoot করার, আর সবথেকে ভালো লাগলো যে আমি একদম পারফেক্ট পার্সনের সাথে কাজটা করছি। আর রনির টিমের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ যে আজকে এত সুন্দর একটা হসপিটালিটি আমাকে দেওয়ার জন্য।
একদম
এরকম টিমের সাথে কাজ করতে সবার ভালো লাগবে। আর যারা যারা আপনারা এখানে কাজ করতে চান, photoshoot করতে চান বা বিভিন্ন ধরনের মেকআপের কাজ করতে চান, তারা প্লিজ ওকে কন্ট্যাক্ট করুন।
Thank you so much.
একদম।
আজকে আমি প্রচুর রিভিউ পেয়ে গেছি, মনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে গেল, খুব ভালো লাগলো।
এবং টেলিভিশনের পর্দায় দর্শকরা তোমাকে এতদিন যেভাবে দেখেছে তার থেকেও একটু মানে ইমেজটাও একটু ব্রেক হলো,
ইমেজটা ব্রেক হলো, চুল টুল কাটা হলো, ছোট হলো একটু, সেই মানে ইনোসেন্ট বয় থেকে একটুখানি, হ্যাঁ একটু আলাদা, একটু লুকে একটু, এই রে সেটা জানি না, সেটা অডিয়েন্স বলবে।
হ্যাঁ একটু নতুন ভাবে আর কি, হ্যান্ডসাম হাঙ্ক হয়ে গেছে।
তাহলে কি আমরা কোনো নেগেটিভ ক্যারেক্টারে দেখতে পাবো?
নেগেটিভ ক্যারেক্টার আমি তো করেছিলাম তুমি যে আমার মাতে, তো সেটাতে আমার এজটা একটু বেশি ছিল, বেশি দেখানো হয়েছিল। বাট পজিটিভ নেগেটিভ কী হবে সেটা তো এরপরে দেখা যাক পরের প্রজেক্টে।
কিন্তু কিছু একটা আসছে, মানে এখানেই আমরা কিন্তু পেয়ে গেছি একটা চমকের আভাস।
এখনই কিছু আমি বলতে পারছি না, বাট যখন আসবে অডিয়েন্স যারা আমাদের ভালোবাসেন, কাজ ফলো করেন, তারা নিশ্চয়ই জেনে যাবেন এরপরে কি প্রজেক্ট আসছে।
Thank you, thank
Thank you very much, thank you very much.
একদম, thank you so much.